lambda nahi hai ab beta mai hover pula mai je bhai aaj bhi nazdik hai jo hum

সেনে সেনে ক্য়ানে কোতি মিনে এসো জাদা চালাই হালাদা সো পোতি ওন্য়ানে সো কোনেনে একোনে কোনে কোডাকেগা একোডে ক�

আরে এই ওй বেটা আসসালামু আলাইকুম জানোনো বেটা মিছাল আই খালি আসসালামু আলাইকুম এ আই হুয়ারিও আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম এ শালা রেজুমনोंने किन

ખબાઈ લ পিঙ্কি <laughs> <laughs>